KKR দলের ব্যাটিং অর্ডারে দুই বড় বদল, কে থাকছে দলে আর কে পড়ছে বাদ, বিস্তারিত বিষয় জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। 5টি ম্যাচের মধ্যে 3টি ম্যাচ হেরে চাপে KKR। শেষ ম্যাচে লখনৌর বিরুদ্ধে 238 রান তাড়া করতে নেমে মাত্র 4 রানে হারতে হয়েছে নাইটদের। ধারাবাহিকভাবে ম্যাচ জিততে না পারার জন্য লিগ টেবিলেও যথেষ্ট চাপে কলকাতা নাইট রাইডার্স। এই পরিস্থিতিতে শুক্রবার অ্যাওয়ে ম্যাচে চিপকে চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে নামবে কলকাতা নাইট রাইডার্স। গত ম্যাচে মিডিল অর্ডারের কয়েকজন প্লেয়ারের ব্যর্থতার জন্যই ম্যাচ হাতছাড়া হয়েছিল কেকেআরের। ফলে সিএসকের বিরুদ্ধে কেকেআরের প্রথম একাদশের ব্যাটিং লাইনে একাধিক পরিবর্তন হতে পারে বলে মনে করছেন ক্রিকেট বিশেষজ্ঞরা। আর সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। প্রথমত, চিপকের উইকেট সাধারণত স্পিন সহায়ক হয়ে থাকে, সেই কারণে দলের স্পিনারদের সংখ্যা বাড়াতে পারে নাইটরা। হায়দ্রাবাদ ম্যাচে স্পিনার অলরাউন্ডার হিসাবে খেলেছিলেন ময়ন আলী, কিন্তু পরের ম্যাচগুলিতে ময়ন আলীকে বসিয়ে ফের খেলানো হয় স্পেন্সার জনসনকে। 3 ওভারে 46 রান খরচ করেন তিনি। ফলে চিপকের উইকেটে ফের ময়নকে খেলানো হতে পারে প্রথম একাদশে। অপরদিকে দলের এক সময়ের সেরা অলরাউন্ডার আন্দ্রে রাসেল একেবারেই ফর্মে নেই। লখনৌ ম্যাচে রাসেল কিছুটা রান পেলেও ম্যাচের ফলাফল অন্য হতে পারত। ফলে সিএসকে ম্যাচে রাসেলের পরিবর্তে অপর ক্যারিবিয়ান তারকা রভমন পায়েলকে খেলানো হতে পারে। বন্ধুরা, এই ছিল বিশেষ আলোচনা। এই পরিবর্তন নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।